সারা দেশে এসএসসি পরীক্ষার জিপিএ 5-এর সরাসরি আর সরাসরি, শুধু জিপিএ 5 আর জিপিএ 5। রেজাল্ট খারাপ হওয়ার কারণে মোবাইলে আসক্তি, ভিকারুননিসা নুনের অধ্যাপক তিনি বলেছেন ডেইলি যুগান্তর পত্রিকাকে। প্রথম আলো সূত্রের মাধ্যমে পেয়েছি, এসএসসি সমমানের জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন সারা দেশে। তারপর টিকটক করে কুল পাই না, পড়াশোনা করব কখন, ডেইলি যায় যায় দিনে আসছে। অর্থাৎ সারাদিন টিকটক করে কুল পায় না, পড়াশোনা না করেও জিপিএ 5। The daily star বাংলাতে আসছে, সারা দেশে গড় পাশের হার 83.04%। 52 টিভি ফাঁকিবাজি করে জিপিএ 5, 2 ঘন্টা পরেই জিপিএ 5 পেয়েছে। ঢাকা বোর্ডে পাশ করেছে 83.92%, জিপিএ 5 পেয়েছে 49,000। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি 2024 সালের যে সকল শিক্ষার্থীরা তোমরা পাশ করেছো সকলকেই জানাচ্ছি অভিনন্দন ভালো ফলাফল করার জন্য। একটা বিষয় মানে খুব মাথায় আসে এবং আমার কাছে মনে হয় আর কি, এই যে ভিকারুননিসা নুনের অধ্যাপক ডেইলি যুগান্তর পত্রিকায় তিনি বলেছেন রেজাল্ট খারাপ হওয়ার কারণ মোবাইল আসক্তি। এটা কিন্তু শতভাগ ট্রুথ। আমাদের দেশের এই যে শিক্ষার্থীরা এখন যে পরিমাণে মোবাইল ব্যবহার করে, আমার কাছে মনে হয় সে পরিমাণে অতগুলো ভাতের দানাও খায় না তারা। এবং 24 ঘন্টার মধ্যে তারা 18 ঘন্টা মোবাইল নিয়ে থাকে এবং ঘুমাইলেও মনে হয় যেন তারা এই মোবাইলের কথাই চিন্তা করতেছে। এতটা মোবাইল এডিক্টেড হয়ে গেছে বর্তমান সময়ের শিক্ষার্থীরা। প্রথম আলো পত্রিকায় এসএসসি সমমান জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন শিক্ষার্থী। মাশাআল্লাহ, ভালো করেছে। এখন কতটুকু ভালো করলে একটা লক্ষাধিক, প্রায় 2 লক্ষ শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে, এটা কিন্তু বিশাল ব্যাপার।
তো ডেইলি যায় যায় দিনে শিক্ষার্থীরা বলেছে টিকটক করে কুল পায় না, পড়াশোনা করব কখন। তো পড়াশোনা করার যদি সময় না থাকে তাহলে জিপিএ-৫ আসে কি করে? এত টিকটক করলে কিভাবে জিপিএ-৫ পাওয়া সম্ভব? এইটা আমার মাথায় একদমই ঢোকে না। তারপরে যে 52 টিভিতে আসছে, এক শিক্ষার্থী বলেছে 2 ঘন্টা পড়ে জিপিএ-৫। আসলেও কি 2 ঘন্টা পড়াশোনা করলে জিপিএ-৫ পাওয়া সম্ভব? 2 ঘন্টা পড়লে কিভাবে জিপিএ-৫ পাওয়া সম্ভব? তাহলে কি পড়াশোনাটা হচ্ছে, কতটুকু পড়াশোনা করছে, আর এই পড়াশোনা কি তাদের সঠিক হচ্ছে কিনা, বা খাতা দেখাই বা সঠিক হচ্ছে কিনা, রেজাল্টের কিভাবে নাম্বারকে মূল্যায়ন করা হচ্ছে, আমার মাথায় ঢোকে না আসলেও 2 ঘন্টা পড়ে কিভাবে জিপিএ-৫ পাওয়া সম্ভব। মানে 90 দশকের ছেলেমেয়েরা যে পরিমাণে পড়াশোনা করছে, যে সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে থেকেই তারা সেই পড়াশোনা করছে, রাত 12টা 1টা পর্যন্ত 90 দশকের ছেলেমেয়েরা পড়াশোনা করছে। আমিও নিজেও আলহামদুলিল্লাহ পড়াশোনা করছি সে সময়, কিন্তু এইরকম কিন্তু জিপিএ-৫-এর ব্যাপারটা ছিল না। আর সবাই বলে গোল্ডেন 5, গোল্ডেন 5, গোল্ডেন 5। আসলেও কি গোল্ডেন 5 আছে? গোল্ডেন 5 বলে কোনো রেজাল্ট নাই কিন্তু। হ্যাঁ, জিপিএ-৫ হতে পারে ঠিক আছে, গোল্ডেন 5 রেজাল্ট হওয়া সম্ভব নয়। আর 2 ঘন্টা পরে তো জিপিএ-৫ কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে। এটা আমার কাছে মনে হয় এটা বরঞ্চ একটা মানে পড়াশোনা না করে যে জিপিএ-৫ পাচ্ছে অনেকেই, এটা এক ধরনের অধপতন ছাড়া আর কিছু মনে হয় না আমার কাছে। ঢাকা বোর্ডে পাস 83.92%, জিপিএ-৫ পেয়েছে 49,000। 2024 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা জিপিএ-৫ পেয়েছে টোটাল 1,82,129 জন এবং জিপিএ-৫ পাওয়া শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরা পেয়েছে 98,776 জন, প্রথম আলো পত্রিকায় আসছে। অর্থাৎ ছাত্রীরা পেয়েছে 98,776 জন আর ছাত্ররা হচ্ছে 83,353 জন। ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে ছেলেদের থেকে মেয়েরা বেশি পড়াশোনা করে আর ছেলেরা কম পড়াশোনা করে। জিপিএ-৫-এর হারে তো তাই বোঝা যাচ্ছে।
এবং এসএসসিতে শীর্ষে যশোর বোর্ড 92.33%, সর্বনিম্ন সিলেটে পাশের হার 73.35%। এবার ঢাকা বোর্ডের পাশের হার 83.92%, রাজশাহীতে 89.26%, কুমিল্লায় 79.23%, চট্টগ্রাম বোর্ডে 82.80%, বরিশাল বোর্ডে 89.13%, দিনাজপুরে 78.43%, ময়মনসিংহে আর 85%। এই হচ্ছে 2024 সালের এসএসসির ফলাফল। এখন মানে এই যে একটা প্রজন্ম, এই যে আধুনিক যে প্রজন্ম শিক্ষার্থীরা এখন পাশ করছে, আগামী বছরই এই কারিকুলামের সর্বশেষ কারিকুলাম, পরবর্তী কারিকুলাম যে কোন দিকে যাবে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর যারা কারিকুলামের সাথে সংযুক্ত রয়েছেন তারাই ভালো বলতে পারবেন। তবে আরেকটি বেস রয়েছে, এটাই সর্বশেষ বেস। এবং এখানে যে এবারে যে ফলাফলটা হয়েছে এবং এই বর্তমানে যে এই শিক্ষার্থীরা যেভাবে পড়াশোনা করছে, যেভাবে টিকটক, আসলে টিকটক করে কারা বা টিকটক দেখে কারা, এরা হচ্ছে এক ধরনের মস্তিষ্ক বিকৃতির মানুষেরা এই টিকটক করে। আর আমার কাছে কখনোই মনে হয় না যারা টিকটক করে বা এই ধরনের ফানি ভিডিও করে এরা দেশ জাতির কোনো কল্যাণে আসবে কিংবা পিতামাতার প্রতি যে দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করবে। আমি এবারে 90 দশকের বিষয় একটু দেখি যে সেই সময় 90 দশকের ছেলেমেয়েরা সন্ধ্যা হলেই হারিকেন জ্বালিয়ে পড়তে বসতো এবং এক বাড়ির পড়ার শব্দ আর এক বাড়িতে শোনা যেত যে ওই ও তো আমার থেকে বেশি পড়ে ফেললো, আমি তোর চেয়ে কম পড়লাম, তাড়াতাড়ি পড়তে বসো। আবার বাবা মা বলতে এই তোর চেয়ে ও বেশি পড়ে, তুই তাড়াতাড়ি পড়তে বস। মানে সন্ধ্যা লাগলেই, সন্ধ্যা হয়ে গেলেই মনে হয় যেন পুরো গ্রাম জুড়ে পড়ার একটা ধুম পড়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো আমি যখন গ্রামে মাঝে মধ্যে যাই, আমার দৃষ্টিতে কখনোই পড়ে নাই যে ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে। এখন দেখি সবাই মোবাইল চাপে, সবাই মোবাইল টেপে আর বিভিন্ন ধরনের নানান ফানি ভিডিও দেখে বেড়ায়, টিকটক করে, নানান কিছু করে। আমি কাউকে পড়তে বসা দেখি না। তাহলে এই শিক্ষার্থীরা কিভাবে জিপিএ-5 পায় এটা আমার বোধগম্য হয় না। কিভাবে জিপিএ-5 পাওয়া সম্ভব? এরা কিভাবে পড়ে, কি পড়াশোনা করলো আর কি পড়লো, কখন পড়লো, কিভাবে পরীক্ষা দিল, পড়াশোনা না করে জিপিএ-5 পায়।
আমি তো দেখি না ছেলে মেয়েদের এতটা পড়াশোনা করে, সারাক্ষণ তো মোবাইল নিয়ে থাকে আর ছেলে মেয়েরা আড্ডাবাজি করে বেড়ায়। এখন যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও যে সকল শিক্ষার্থীরা জিপিএ-৫ পেয়েছে তাদেরকে অনেক অভিনন্দন এবং স্বাগতম। এখন আমার সম্মানিত ওই সকল অভিভাবকদের আমার কাছে একটা বিষয় আমি তাদের কাছে বলতে চাই, ছেলেমেয়েরা জিপিএ-৫ পেয়েছে, ভালো কথা, আপনারাও খুশি হবেন, এটাই স্বাভাবিক, আমরাও খুশি। কিন্তু বিষয়টা হচ্ছে যে ছেলে মেয়েদের প্রতি কতটুকু যত্নশীল হচ্ছেন আপনারা, যে ছেলেমেয়েরা দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তারা কতটুকু সচেতন। আপনি একটু নিশ্চিত করুন তো, আপনার সন্তান নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিনা, সূরা ফাতিহা ঠিকমতো তেলাওয়াত করতে পারে কিনা, সে মসজিদ ছেলে আপনার সন্তান, আপনার ছেলেটা মসজিদে পাঁচ ওয়াক্ত গিয়ে নামাজ পড়ে কিনা, সে কতটুকু কোরআন প্র্যাকটিস করে, আপনার মেয়েটা কতক্ষণ দিনের পিছনে সময় ব্যয় করছে, এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। আপনার সন্তানকে আপনার প্রতি যত্নশীল বা দেশের প্রতি তার কোনো ভূমিকা আছে কিনা, সমাজের প্রতি তার একটা দায়িত্ব আছে, সেগুলো সে পালন করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখা দরকার। ইসলামের ব্যাপারগুলো আমাদের খুব সূক্ষ্মভাবে দেখা উচিত যে আসলেও এসএসসিতে জিপিএ-৫ পাওয়া মানেই কিন্তু বিশাল কিছু করে ফেলা না, এটা একটা স্টেপ। এখানে জিপিএ-৫ পাওয়া মানেই যে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এমনটা কিন্তু না। এই যে কিছুদিন আগে সারা বিশ্বের র্যাঙ্কিংয়ের মধ্যে কিন্তু বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম দিকে নেই, একেবারে শেষ কাতারের দিকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো র্যাঙ্কিংয়ে আছে। তাও দুই তিন মাত্র 4-5টা বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশের, তাছাড়া কিন্তু আর কোনো বিশ্ববিদ্যালয় নেই। সুতরাং তা মানে জিপিএ-৫ পাওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। কোনটা গুরুত্বপূর্ণ বিষয়? আপনার সন্তান কতটুকু জানে, আমাদের বাংলাদেশ সম্পর্কে কতটুকু জানে, মুক্তিযুদ্ধ সম্পর্কে কতটুকু জানে, আমাদের দেশ সম্পর্কে কতটুকু জানে, আন্তর্জাতিক অন্যান্য দেশ সম্পর্কে কতটুকু জানে, মুসলিম দেশগুলোর প্রতি তার কতটুকু সহানুভূতি আছে। এই যে আজকে ফিলিস্তিনের হাজার হাজার মানুষদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বোম মারে হত্যা করা হচ্ছে, নানানভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হচ্ছে, এই ক্ষেত্রে তাদের ভূমিকা কি? তারা কি আসলেও এই ব্যাপারে কখনো চিন্তা করছে, নাকি তারা শুধু টিকটক নিয়ে থাকে? যদি ইসলাম কিংবা মুসলিম দেশগুলোর উপরে যে নির্যাতনগুলো হচ্ছে এগুলো নিয়ে যদি তার কোনো মাথা ব্যথা না থাকে, নামাজ পড়ার ব্যাপারে তার যদি মাথা ব্যথা না থাকে, শুধু দুনিয়ার আনন্দ ফুর্তি টিকটক বিনোদন নিয়ে যদি থেকে জিপিএ-৫ পায়, তার মানে এটা নয় যে আপনার সন্তান মেধাবী। অবশ্যই আপনার সন্তানের এই বিষয়টা নিশ্চিত করুন, আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি না, দিনের পথে সে সময় দিচ্ছে কি না, সে কি শুধু ফলাফলের আশায় কিন্তু বসে কাজ করলে হবে না। মেধার বিকাশের জন্য প্রচুর বই পড়তে হবে, বইয়ের পেছনে সময় দিতে হবে, দিনের পথে সময় দিতে হবে এবং ইসলামের জন্য ইসলামের দিকে এগিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু আপনার সন্তান সুনাগরিক হতে পারবে এবং দুনিয়া এবং আখিরাতে দু জায়গাতেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো থাকবে। শুধু কিন্তু এই যে যারা টিকটক করছে তারা কিন্তু একেবারে বিকৃতি মস্তিষ্কের মানুষ ছাড়া আর কিছু নয়, কারণ তারা দেশ এবং সমাজের কোনো কল্যাণে আসবে না, কখনোই আসবে না, সম্ভব নয়। কারণ তারা একটা ঘোর ধোঁয়াটের মধ্যে রয়েছে। আমি আশা করব আপনারা আপনার সন্তানের প্রতি যত্নশীল হন আর সন্তানকে মোবাইল ফোন দেওয়া থেকে বিরত থাকুন। দেখেন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে, বিশেষ করে জাপানের মতো একটা দেশ যেখানে ছেলেমেয়েরা এইসব টিকটক করার কিন্তু সময় পায় না, তারা এতটাই ব্যস্ত থাকে পড়াশোনার কাজে বা অন্যান্য কাজে, তারা কিন্তু কখনো সময় নষ্ট করে না। তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তকে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে মনে করে। আর অবশ্যই আমাদের উচিত ইসলামের পরিপূর্ণ বিধান মেনে চলা এবং আমাদের সন্তানদেরকে মোবাইল ফোন দেওয়া থেকে বিরত রাখা এবং সবাইকেই প্রত্যেকটা সন্তানকে নামাজের পথে নামাজ পড়তে বাধ্য করা, যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা এটা নিশ্চিত করা। আমি মনে করি এই বর্তমান সময়ের ছেলে মেয়েদেরকে অবশ্যই মা বাবাদের আরও যত্নশীল হতে হবে, যেন তারা ইসলামের পথে সময় দেয়। এই যে ছেলেমেয়েরা জিপিএ-5 পেয়েছে, এটা কিন্তু শুনলেই ভালো লাগে, কিন্তু একটা বিষয় যে এখনকার যে ছেলেমেয়েরা, এদেরকে আসলে নৈতিকতা অর্জন হয়েছে? এদের মধ্যে কি সেই মনুষ্যত্ববোধ জাগ্রত হয়েছে? তারা কতটুকু নৈতিকতা অর্জন করেছে, তাদের মধ্যে কতটুকু নীতি নৈতিকতার মাধ্যমে মনুষ্যত্ববোধ তৈরি হয়েছে, আসলেও কতটুকু হয়েছে? মানে আমাদের সময়ে যখন আমরা এই এসএসসি পরীক্ষা দিয়েছিলাম বা ছোট ছিলাম, যখন স্কুলে পড়তাম, যে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, তাদেরকে দেখলেই আমরা সাইকেল বা ভ্যানের মধ্যে থাকলেও কিন্তু সেখান থেকে নেমে তারপরে শিক্ষককে সালাম দিয়ে চলে যেতাম। কিন্তু এখন কিন্তু আর এই জিনিসটা লক্ষ্য করা যায় না, সত্যিই পাওয়া যায় না। এখনকার ছেলেমেয়েরা কিন্তু আর শিক্ষকদের এরকম সম্মান করে না, এমন শিক্ষক না শুধু, মা বাবাদেরকেও সম্মান করে না।
আপনি একবার নিজের কাছে চিন্তা করুন, আপনার ছেলে কিংবা মেয়ে আপনাকে কখনো সালাম দেয় কিনা একটু জিজ্ঞাসা করে দেখুন, বা নিজে আত্মজিজ্ঞাসা করুন। আপনার সন্তান আপনাকে এই যে জিপিএ 5 পেয়েছে, আপনাকে সালাম দেয় কিনা, সে কি নামাজ কালাম পড়ে কিনা, তার মধ্যে কতটুকু নৈতিকতা বোধ আছে, সে বড়দের দেখলে সালাম দিচ্ছে কিনা, সে ইসলামের ব্যাপারে কতটুকু সচেতন রয়েছে, সে কোন ধরনের ছেলে মেয়েদের সাথে চলাফেরা করছে, সে মোবাইলে কতটুকু সময় দিচ্ছে, তারপরে কয়টা বই সে পড়ছে, দেশ ও আন্তর্জাতিক সম্পর্কে সে কতটুকু জানছে, এবং সে শিক্ষকদের সাথে মা বাবার সাথে কতটুকু ভালো আচরণ করছে। আপনার সন্তান যদি টিকটক করেও জিপিএ 5 পায়, তাহলে কিন্তু আপনার এইটা ভাবার দরকার নাই যে আমার সন্তান টিকটক করেও ভালো কিছু করেছে, এর জন্য আমি গর্বিত। আসলে এটা গর্বিত হওয়ার কোনো ব্যাপার নাই, এটা অবশ্যই আপনার সন্তান আরও অন্ধকারের দিকে যাবে। কেননা আপনি ভাবছেন যে জিপিএ 5 পেয়েছে টিকটক করেই, বা আপনার সন্তান ভাবছে আমি জিপিএ 5 পেলাম 1-2 ঘন্টা পরেই টিকটক করেই, কিন্তু এটা ভুল ধারণা। কারণ সামনের দিনগুলো কিন্তু আরও কঠিন সময় যাচ্ছে, ঠিক আছে? অল্প পড়াতে হবে না। আর সে যেহেতু ভাবছে আমি কম পড়েই ভালো কিছু করছি, তাহলে হয়তো না পড়লে হবে, কিন্তু হবে না। এই পুরো ওয়ার্ল্ডটা হচ্ছে একটা কম্পিটিশনের জায়গা। এখানে প্রতিযোগিতার মাধ্যমে সবাইকে টিকে থাকাটা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। আর পৃথিবীর উন্নত দেশগুলোতে কিন্তু আমাদের দেশের মতো এত মানুষের সময় নেই যে টিকটক করবে বা অন্যান্য ফানি ভিডিও করে লেখাপড়া না করে জিপিএ 5 পাবে। হ্যাঁ, এইটা কিন্তু অন্যান্য উন্নত দেশগুলোর শিক্ষা ব্যবস্থার মধ্যে এই সময়টুকু ওই শিক্ষার্থীদের নেই। আমাদের দেশের যে শিক্ষা কারিকুলাম এই আগামী বেসেই হয়তো শেষ, নতুন যে কারিকুলাম আসতেছে জানি না ভবিষ্যতের কি হবে। তবে আমি মনে করি যে প্রত্যেকটা শিক্ষার মধ্যে প্রত্যেকটা শ্রেণীতে ইসলাম ধর্মটাকে আরও বেশি জোরদার করা উচিত এবং নবী রাসূলদের জীবন কাহিনী তুলে ধরা উচিত এবং যে সকল অপসংস্কৃতি রয়েছে এবং সেগুলো দূর করা উচিত। আর বইয়ের মধ্যে যেগুলো ভুল বানান রয়েছে, ভুল রয়েছে, এগুলো সংশোধন করা উচিত। অবশ্যই জ্ঞানী বিচক্ষণ ব্যক্তিদেরই শিক্ষা কারিকুলামে থাকা উচিত এবং ইসলামী স্কলার যারা আছেন তাদেরকেও এই শিক্ষার অন্তর্ভুক্ত করা উচিত। বাংলাদেশে অনেক ওলামে সম্মানিত মা বুজুর্গ লোক রয়েছে, তাদের ইসলামের ইসলামিক বিষয় তাদের সাথে আলোচনার মাধ্যমে কিন্তু এগুলো করা যায় এবং শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণ ইসলামী ভিত্তিক হওয়া উচিত। এবং বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীতে ইসলাম ধর্ম এটা কিন্তু পরিপূর্ণভাবে উপস্থাপন করা উচিত। যেহেতু আমাদের মুসলিম দেশে, মুসলিম দেশ হিসেবে কিন্তু আমাদের ইসলাম ধর্মটা সবার কাছে আরও বেশি প্রায়োরিটি পাওয়া উচিত এবং সন্তানদেরকে অবশ্যই ইসলামের ব্যাপারে আরও সচেতন করতে হবে, তারা যেন নীতি নৈতিকতা মনুষ্যত্ববোধ নিয়ে বড় হয়ে দেশ ও জাতির কল্যাণে আসতে পারে।